নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দীপাবলি। সো এখন সন্ধেবেলা, তো প্রদীপগুলো রেডি করে নিচ্ছি জ্বালবো বলে। চলো এক এক করে সবগুলোতে তেল দিয়ে নিই। দরজার দুপাশে দুটো দিয়েছি, আর সামনে দেখো এটা হচ্ছে মোমবাতি দেয়া প্রদীপ নিয়ে এসেছিলাম, সেটাই এখানে দিয়ে দিয়েছি। ঠাকুরের সামনে একটা দিয়েছি, একটা তুলসী তলায় দিয়ে দিচ্ছি। আর এই যে এইগুলো এখন বিক্রি হচ্ছে ওই টিনের ছোটো পাতের মধ্যে হচ্ছে মোম দেয়া, সেগুলোই কয়েকটা এনেছিলাম, তো জানলায় দিয়ে দিয়েছি সবগুলো এক এক করে। আর এখানে একটু টুনি লাইটও লাগিয়েছিলাম, ভাবলাম তোমাদের দেখাই, হচ্ছে ঘরটা অন্ধকার করে। তো সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালিয়ে এখন হচ্ছে রাত প্রায় সাড়ে নটা বাজে। মেয়ে বাবা আসার পর তারপরে হচ্ছে কি মেয়েকে নিয়ে ছাদে এসেছি বাজি ফাটানোর জন্যে। চারিদিকে প্রচণ্ড বাজি ফাটছে, মানে সব শেল ফাটছে, দেখতে এত সুন্দর লাগছে। আর সব জায়গায় সব টুনি বাল্ব দিয়ে সাজিয়েছে, দেখতেও অপূর্ব লাগছে। এই যে এটা কি এনেছে নাকি প্রজাপতি হবে, প্রজাপতির মতো ঘুরবে। তো আজ এই পর্যন্ত, সবাইকে আশা করি সবাই ভালো থাকবেন।